এই পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, এই অলি গলি অনেক হলো, এই অলি গলি অনেক হলো, এই দাবি এক দফা এক।
নবান্ন অভিযানের ডাক আগামী 27 তারিখ যে ছাত্র যুব সংগঠনের ডাকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হচ্ছে এখান থেকে।
যতক্ষণ না দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে বিজেপি আন্দোলন চলছে, চলবে। লাঠি দিয়ে ভারত মাতা কি। আজকের আন্দোলন চলছে, চলবে। এই শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হোক, তৃণমূল জবাব দাও। এই কালকের আন্দোলনে পুলিশ লাঠিচার্জ হলো কেন? সরকার তুমি জবাব দাও। আজকের পথ চলছে, চলবে।
পুলিশের লাঠিচার্জে আজ রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির অবরোধ কর্মসূচি।
স্বাস্থ্যমন্ত্রী
লড়বে এই মুখ্যমন্ত্রী তোমার জায়গায় ঠিক ঠিক ঠিক। আন্দোলন থেকে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চলবে বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে স্বৈরাচারী হুঁশিয়ার, বিজেপি লড়বে, লড়বে, এই দফা চলবে, বিজেপি লড়ছে, লড়বে।
অবিলম্বে অপরাধীদের শাস্তি দিতে হবে। এই বিষয়ে দাবিতে আমাদের প্রতিবাদ মিছিল চলবে। অবিলম্বে তিলোত্তমা খুনের বিচার চাই। দাবি এক, দফা এক, দাবি এক, রাজ্য জুড়ে দফা এক, দাবি এক। এবার
প্রশাসনের পক্ষ থেকে কিন্তু অবরোধ করে দেওয়ার অনুরোধ করা হচ্ছে।
বন্দে মাতরম, ভারত মাতা কি। গতকাল বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই তো বলি, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই পুলিশের দালালি করা মানছি না, মানব না।
তোমাদের মেয়ে হচ্ছে বলো, আমরা এমনি এমনি বলিনি কথাগুলো। পুলিশ তুমি চিন্তা করো, তোমাদের মেয়ে হচ্ছে বলো, আমরা এমনি এমনি বলিনি কথাগুলো, আমরা বলতে বাধ্য হয়েছি। কারণ আমরা জানি যে আমরা যারা সমাজের খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, তাদের প্রত্যেকের ঘর।
দাদা, কতদিন এভাবে কর্মসূচি চলবে?
যতদিন না পর্যন্ত আমাদের নির্ভয়া আরজিকর কাণ্ডের সেই মেয়েটি যাকে এইভাবে হত্যা করা হয়েছে, তার দোষীদেরকে, প্রকৃত দোষী যারা যারা আছে তাদের প্রত্যেককে শাস্তি দেওয়া হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ এইভাবেই গণ আন্দোলনের রাস্তায় থাকবে।
এতদিন হয়ে গেল, এখন তো একজন ছাড়া আর কাউকে পৌঁছাতে পারলো না।
দেখুন, একটা জিনিস হচ্ছে এই রাজ্য সরকার এবং আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে তিনি এই ঘটনাকে আড়াল করবার চেষ্টা করছে এবং গতকাল যেভাবে কপিল সিব্বালকে দিয়ে কোটি কোটি টাকা রাজ্য সরকারের, আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে এই দোষীদেরকে আড়াল করবার জন্য উনি লড়াই করছেন, এটা বাংলার লজ্জা, এটা পশ্চিমবাংলার প্রতিটা মা বোনের লজ্জা। যারা গত 21-এর নির্বাচনে বাংলার গর্ব মেয়ে মমতা বলে যারা সমস্ত মেয়েরা ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা সকলে মিলে আজকে রাজপথে নেমে বলছে বাংলার লজ্জা মমতা, ছি মমতা, ছি মমতা, ছি মমতা।
দাদা, কালকে যে আপনাদের স্বাস্থ্য অভিযান হয়েছিল, যেখানে শুভেন্দু অধিকারীকে আটক করা হয়েছিল, তো কুণাল ঘোষ বলেছে যে
বড় কথা আপনাদের বলি যে স্বাস্থ্য ভবনটা তিনটে দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমে তিনিও ফাঁসির দাবিতে আন্দোলন করছেন, আর আমরা যখন সাধারণ মানুষের দাবিকে সামনে নিয়ে আমরা একই দাবিতে স্বাস্থ্য ভবনে আন্দোলন করতে যাচ্ছি, তখন এই পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের লাঠি দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে আমাদের কণ্ঠরোধ করছে। দাবি যখন এক, তখন আমাদের বেলায় এক আর ওনার বেলায় এক, এটা আমরা মানব না। তাই আমরা স্লোগান তুলেছি পশ্চিমবাংলায়, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, এই সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই দফা এক দাবি এককে সামনে রেখে বাংলায় আমাদের এই আন্দোলন চলবে।
27 তারিখে নবান্ন অভিযান নিয়ে কি বলবেন?
আমরা পশ্চিমবাংলায় একটা স্লোগান তৈরি হয়েছে যে অনেক হলো অলিগলি, এবার চলো নবান্ন। অনেক অলিগলি অনেক হলো, 27 তারিখ নবান্ন চলো। এই স্লোগানকে সামনে রেখে আমরা 27 তারিখ বাংলার আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, 8 থেকে 80, আমরা সবাই নবান্ন যাব এবং গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য এবং ওই দোষীদের শাস্তির দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সেই গণ আন্দোলন নবান্নতে চলবে এবং 14 তলা থেকে যতক্ষণ না আমরা মুখ্যমন্ত্রীকে নামাচ্ছি ততক্ষণ বাংলায় আমরা কেউ ঘরে বসে থাকবো না। এইভাবে প্রতিদিন বাংলার অলিতে গলিতে রাজপথে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এইভাবে আন্দোলন কর্মসূচি পালন করব।
আপনারা কি নবান্ন অভিযানে নবান্ন অব্দি পৌঁছাতে পারবেন?
100%, 100%, 100%। আমরা একজন নাগরিক হিসেবে আমরা পশ্চিমবাংলায় একজন ছাত্রী খুনের প্রতিবাদে, আমরা বাংলার মা বোনের সম্মানকে রক্ষার দাবিতে আমরা প্রত্যেকটা নাগরিক আমরা সকলে মিলে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম অনুপম ঘোষ, সম্পাদক শ্রীরামপুর শহর।
পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এই জুনিয়র ডাক্তারদের উপর অত্যাচারের প্রতিবাদে পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। অবিলম্বে নির্যাতিতা ঠিক ঠিক।
রাস্তায় নামলো, তাদের মোমবাতি মিছিল এবং মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে তাদের একটাই দাবি, we want justice. অর্থাৎ তার বিচার চাইছে, রাজপথে নেমে তার বিচার চাইছে আর ধর্ষকের কড়া শাস্তি। তার কারণ সাধারণ মানুষ জেনে গেছে যে মাননীয়ার কল্যাণে পশ্চিমবাংলার ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে।
এই নার্স ডাক্তারদের দাবি এক দফা। চিন্তা করো, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলবে এই আরজিকর ঘটনার প্রতিবাদে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। আরে এই লড়াই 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 চাই, আরে এই লড়াই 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 চাই। এই আরজিকর ঘটনার প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আর এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই সারা বাংলায় দাবি এক দফা এক, এই মা বোনদের দাবি এক দফা এক।
সমস্ত কার্যকর্তা সমর্থকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের থানার সামনে সকলে মন্ডলী আছে, ওদেরকে ডাকবো। আপনারা একটু স্লোগান দিয়ে আজকের কার্যক্রম শেষ করবেন।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকে যে বিক্ষোভ থানার সামনে, এই আন্দোলনটা কি শান্তিপূর্ণভাবে হলো?
প্রত্যেককে বলবো আপনারা একটু তারস্বরে স্লোগান হবে যেন 14 তলা পর্যন্ত পৌঁছায়।
দেখুন, আজকে আমাদের প্রবল বৃষ্টি সকাল থেকে টানা, তার সত্ত্বেও আমাদের কর্মীরা আজকে কিন্তু ওই বৃষ্টি উপেক্ষা করে আজকে তারা রাজপথে নেমে মিছিল করে স্লোগান দিতে দিতে থানার সামনে জড়ো হয়েছে।
সবুজাদি পূজাদি আপনারা আসুন।
আমরা তৃণমূলের মতো উচ্ছৃঙ্খল নয়, আমাদের দল শৃঙ্খলা পরায়ণ, যার ফলে আমরা যেটা দাবি আছে সেই দাবি নিয়ে আমরা থানার সামনে আমরা যে বিষয় আছে সেটা বললাম। এছাড়া আজকে আমরা এখানে স্লোগান দিলাম এবং আজকে আমাদের যে কর্মসূচি ছিল আজকে এখানে আমাদের শেষ করলাম এবং প্রশাসনকে বার্তা দিলাম যে এই এলাকায় যেন কোনো অন্যায় হলে তার যেন প্রতিবাদ হয়, তার যেন যথাযথ বিচার হয়, কারণ ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের, পক্ষপাতিত্ব যেন না করে।
আজকের আন্দোলন কি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হয়েছে?
হ্যাঁ, আজকের আন্দোলন শান্তিপূর্ণ হয়েছে। আজকে আমাদের পুলিশও অসভ্যতা করেনি, আমাদের কর্মীরাও যার ফলে গর্জে ওঠেনি। আজকে পুলিশ যদি অসভ্যতা করতো তাহলে আমাদের কর্মীরাও কিন্তু ছেড়ে কথা বলতো না।
আমাদের দফা এক দাবি এক, আমাদের দফা এক দাবি এক, এক দফা এক দাবি এক, আমাদের দফা এক দাবি এক। ওরে পুলিশ মন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, আরে পুলিশ তুমি জেনে রাখো তোমার মেয়েও হচ্ছে বড়। আরে পুলিশ তুমি জেনে রাখো, আরে পুলিশ তুমি জেনে রাখো। বিজেপি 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 জিন্দাবাদ। আরে বিজেপি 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 জিন্দাবাদ। আরে পশ্চিমবাংলা জুড়ে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। দফা এক দাবি এক, আমাদের দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। এই আমার বোনের রক্ত, এই আমার দিদির রক্ত, আমার বোনের রক্ত, এই আমার দিদির রক্ত।
আমাদের কার্যক্রম করছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার পূর্ব বিধানসভার উলুবেড়িয়া থানার অন্তর্গত যে সমস্ত কার্যকর্তারা, প্রত্যেককেই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং গৌরিক অভিনন্দন। এছাড়া যে সমস্ত পথ চলতি মানুষ যাচ্ছেন এবং যে সমস্ত দোকানদাররা আছেন তাদেরকেও আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং গৌরিক অভিনন্দন। আজকে পশ্চিমবাংলায় মাননীয় একটা জঙ্গলের রাজত্ব সৃষ্টি করেছেন, আজকে পশ্চিমবাংলাকে শ্মশানে পরিণত করেছেন। আজকে যে ঘটনা ঘটেছে আরজিকরের ঘটনা, আজকে সারা পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব আজকে সেই ঘটনা দেখে শিউরে উঠছে এবং তার বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের বিক্ষোভ প্রদর্শন করছে।
আমরা 14 তারিখে কি দেখলাম? সারা পশ্চিম বাংলায় কে বা কারা ডাক দিয়েছে জানি না, কিন্তু 14 তারিখে রাত দখল করো, মহিলারা, মায়েরা, বোনেরা সেদিনকে সবাই কিন্তু সবকিছু উপেক্ষা করে দলমত পতাকা নির্বিশেষে সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়ল।
এই এলাকায় যে সমস্ত পুলিশ বাহিনী দাঁড়িয়ে আছেন এনাদেরও নিরাপত্তা নেই। আমি তাই অনুরোধ করব, পুলিশ যাদের আমরা পাশে চাইছি, আপনারা জানেন আপনাদেরও মেয়েরা বড় হচ্ছে, আপনাদেরও চিন্তা করার দরকার আছে। এই এলাকার সমস্ত মানুষকে অনুরোধ করব, আপনারা সকলে মিলে আসুন। এই জল্লাদ মুখ্যমন্ত্রী যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ পুরো এলাকা জুড়ে আমরা প্রত্যেকটা মা বোনের পাশে থেকে আন্দোলন করে আমরা জানিয়ে দেবো, আমরা বুঝিয়ে দেবো যে এই মাটি মা বোনেদের মাটি, এই মাটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেকের মাটি নয়। কারণ আমরা জানি গত কয়েকদিন ধরে নয়, শুধু যে আরজিকর কাণ্ডে হয়েছে এটা নয়, আমাদের এই আশেপাশের এলাকায় আমতায় এই লোকসভা ইলেকশনের পরেই আমতা কাশমুনিতে একটা 5 বছরের মেয়েকে গণহত্যা করার মতো করা হয়েছে, তাকে রেপ করে তাকে মেরে দেওয়া হয়েছে, মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। তাই এই ধিক্কার জানাই এই পুলিশদের, তাই ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রীকে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনে এই ধরনের ঘটনা এই উলুবেড়িয়া এলাকায় যাতে না হয় তার জন্য আপনারা গর্জে উঠুন আর ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসুন। এই বাংলায় একটা সুন্দর সাধারণ মানুষের একটা সরকার গড়বে 2026 সালে। এই মমতা ব্যানার্জিকে এই 26 তারিখ তথা 27 তারিখ একটা ছাত্রদের ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযান, এই 27 তারিখেই এই মমতার বিসর্জন দিয়ে এই এলাকায় সাধারণ মানুষের একটা সরকার হবে, এইটুকু আবেদন রেখে। আর শুধু তাই নয়, পুলিশকেও বলবো, আপনারাও জানেন আপনারা যে বেতনটা পাচ্ছেন মুখ্যমন্ত্রীর বাবার টাকায় নয়, তাই অভিষেকের বাবার টাকায় নয়, তাই ওদের কথা শুনে চলার আর দরকার নেই। সাধারণ মানুষের নিরাপত্তা দিন, সাধারণ মানুষের স্বার্থে কাজ করুন। আমরাও আপনাদের পাশে আছি, আমরাও আপনাদের সঙ্গে আছি, আপনাদের পাশে থেকে আপনাদের হয়েও আমরা আন্দোলন করব। তাই আপনারা শান্তিপূর্ণভাবে আমাদের যেখানে যেখানে আন্দোলন হবে সহযোগিতা করবেন, সাধারণ মা বোনেদের নিরাপত্তা দেবেন, এইটুকু আশা রেখে আমি আমার
এই শিক্ষকেরা চিন্তা করো, এই সারা বাংলায় চিন্তা করো, ভারত মাতা কি চলবে। এই আরজিকর ঘটনা দোষীদের শাস্তির দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। We want justice. We want justice. এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই রাজ্যের মহিলা স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার সত্ত্বেও চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায়।
দিতেই হবে। বিজেপি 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 জিন্দাবাদ।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।